মাদ্রাসা সার্ভিস কমিশন দু সালে বিজ্ঞপ্তিতে শূন্য পদ ছিল একত্রিশশো তিরাশি কিন্তু প্যানেল ছাড়াই নিয়োগ হয় মাত্র পনেরোশো সেখানেও প্রচুর দুর্নীতি হচ্ছে দু সালের গ্যাজেটের কোনো নিয়ম মানে হয়নি মাদ্রাসা শিক্ষামন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি বলেছেন ছ থেকে সাত হাজার মাদ্রাসাতে নিয়োগ হবে অথচ সিক্স এস এল এস উত্তীর্ণ চাকরি দীর্ঘ সাত বছর ধরে আন্দোলন করছে মহামান্য হাইকোর্ট বারংবার নিয়োগের নির্দেশ দিলেও ডিভিশন বেঞ্চে সুপ্রিম কোর্টে আটকানোর চেষ্টা করছে অন্যদিকে শুধু প্রতিশ্রুতি দিচ্ছে কিন্তু উত্তীর্ণ চাকরি নিয়োগ করছে না এই দাবিতে হাজরা মোড়ে বিক্ষোভ কর্মসূচি মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী আমাদের আন্দোলন আমাদের দাবি আমাদের বঞ্চিত আমাদের চাকরির দাবি দিতে হবে চাকরি দিতে হবে আমরা বঞ্চিত আমরা চোদ্দ সাল থেকে রাস্তায় রাস্তায় ঘুরছি আমাদের অর্ডার আছে হাইকোর্টে অর্ডার আছে ডিভিশন বেঞ্চে অর্ডার আছে কিন্তু আমাদেরকে নিয়োগ দিচ্ছে সরকার চলে গেছে আমরা হস্তক্ষেপ চাইছি তিনি এখন মাদ্রাসা মন্ত্রী আমরা তার হস্তক্ষেপ চাইছি দিদি আমাদেরকে বাঁচান আমরা দশ বছর রাস্তায় ঘুরছি আমরা টেট পাস আমরা বঞ্চিত আমরা আমাদের অনেকে বয়স পেরিয়ে গেছে আমার নাম কিষান jab do jab chai amader andolon gol chen amader andolon gol chen motraspato diker andolon gol chen motraspato diker andolon gol chen es gol chen jab do